ঢাকা জেলার সাভার থানা লুটের চরের অধিবাসী মামুন এবং জামালের জমি নিয়ে আদালতে একটা মামলা চলমান ছিল। মামলার রায় মামুনের পক্ষে হওয়ায় গত শুক্রবার বেলা 2টায় মামুনকে একা বাসায় পেয়ে তার বাসার দরজা ভেঙে জামাল ও তার বাহিনী মামুনকে হত্যা করার চেষ্টায় আক্রমণ চালায়। এতে মামুনের মাথাসহ পুরা শরীরে কুপিয়ে হত্যা করার চেষ্টা করে জামাল ও তার বাহিনী। এই নিয়ে সাভার থানায় মামুনের স্ত্রী রুনা আক্তার, জামাল, ওয়াসিম, মোতালেব, মুসা, মিনার, রাশেদ, ওসমান, নবী হোসেন সহ অজ্ঞাতনামা আরও কয়েকজনের নামে মামলা দায়ের করেন। কিন্তু এখনো কোনো আসামিকে গ্রেফতার করা হয়নি বলে মামুনের স্ত্রী জানান। বরং জামাল ও তার বাহিনী মামলা উঠানোর হুমকি দিচ্ছেন, না হলে তাকে এবং তার বাচ্চাদের হত্যা করা হবে। অনেকটা আতঙ্কে মামুনের স্ত্রী রুনা আক্তার নিজ বাসা ছেড়ে বিভিন্ন জায়গায় অবস্থান করছেন। অন্যদিকে জামিন নিয়ে আসামিরা ঘুরে বেড়াচ্ছেন প্রকাশ্যে। ফয়সাল আহমেদ, Gonomanusher Awaj, ঢাকা।